মাত্র এক টুকরো চিকেন থাকলে কিন্তু বিকেল অথবা সকালের নাস্তার জন্য এই মুচমুচে নাস্তাটা তৈরি করতে পারেন, যেটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়। সেই সাথে একদম কম সময়ে সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আর এটাকে ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন, যখন ইচ্ছে হবে তখন শুধু তেলে ফ্রাই করে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এক টুকরো চিকেন দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা তৈরি করব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য আমি চালের আটা নিয়েছি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুই কাপ দিয়ে দিচ্ছি চালের আটা। আমি এখানে ভিজা চালের গুঁড়িটা নিয়েছি, যার জন্য এটাকে প্রথমে শুকনো কুলায় ভেজে নিতে হবে। আমি এটাকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চালের এই গুঁড়িটার মধ্যে যে ভেজা ভাবটা ছিল, যেহেতু এটা ভেজা চালের গুঁড়ি তার জন্য এটাকে ভেজে নিতে হবে। যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে ভাজার কোনো দরকার নাই। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই কাপ পানি। আমি হচ্ছে একটা ডো তৈরি করে নিব গরম পানি দিয়ে। এই পানিটার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর পানিটাকে আমি ফুটে আসার আগ পর্যন্ত জাল করে নিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা যে চালের গুঁড়িগুলো ছিল ওইটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি লো করে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি অফ করে দিব। তো খামিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই খামিটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। আর এদিকে এটার ভিতরে যে পুরটা ওইটা রেডি করে নিচ্ছি। একদম সিম্পলভাবে তৈরি করব, যেটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিব, অত বেশি তেল দেওয়া যাবে না। আমি এখানে এক টেবিল চামচের মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি চিকেন। এখানে হচ্ছে চিকেনের যে বোনলেস চিকেনটা আছে ওইটা আমি টুকরো টুকরো করে কিউব করে কেটে নিয়েছি, তো এটা দিয়ে দিচ্ছি। আর সেই সাথে সম পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে মুরগির বুকের মাংসর একটা পিস নিয়েছি, নিয়ে এটাকে কিউব করে কেটে দিয়েছি। চাইলে কিন্তু এটাকে কিমা করেও দিতে পারেন। এখন কিছুটা গুঁড়া মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি একটু এলাচ গুঁড়া আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আদা রসুন বাটা সব কিছু একসাথে ছিল ওটা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলা রাসটা কিন্তু অফ আছে। এখন সবগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চুলা রাসটাকে কিন্তু অন করে দিব। এর আগে কিন্তু চুলা রাসটা অফেই ছিল। এখন এই চিকেনটাকে রান্না করে নিব। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে আমি কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, না হলে নিচে লেগে যাবে। দশ থেকে বারো মিনিটের মধ্যেই হয়ে গেছে। যেহেতু চিকেনগুলো একদম ছোট করে কেটে দিয়েছি, দেখেন খুব ভালোভাবে হয়ে গেছে। এখন হচ্ছে এটা যাতে একটু আটালু টাইপের হয় তার জন্য আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে।
এই সিদ্ধ আলুটা আমি একটু মাখিয়ে ভর্তা বানিয়ে আর কি দিয়ে দিচ্ছি। এতে করে এই চিকেনের পুরটা একটু আটালু টাইপের হবে, খেতেও ভালো লাগবে। তবে এটা টোটালি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আবার চাইলে কর্নফ্লাওয়ার গুলিয়ে দুই টেবিল চামচের মতো দিয়ে দিতে পারেন। ভিতরের পুরটা কিন্তু একদম রেডি। লাস্টে কাঁচামরিচ কুচি, সেই সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আগে থেকে যে আটা দিয়ে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু একেবারে ঠান্ডা হয় নাই, হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। এখন এটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে। যত বেশি ভালোভাবে মুথে নেবেন পিঠাগুলো তত বেশি সুন্দর হবে, নাহলে কিন্তু ফেটে যাবে। আর এখন হচ্ছে আমি কিছুটা লেজি করে নিয়েছি যে আমি রুটিগুলো তৈরি করব, যার জন্য লেজিগুলো আগে থেকে এরকম ছোট করে কেটে এইগুলাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। আর একটা হচ্ছে নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি। আর এই রুটিগুলো কিন্তু নর্মালি যে চালের রুটি তৈরি করি তার থেকে একটু মোটা টাইপের হবে, এত বেশি পাতলা করা যাবে না। যদি সাইডগুলো ফেটে যায় কোনো সমস্যা নাই। আর এখন হচ্ছে এগুলাকে বয়ামের মোক্কা অথবা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমি একটু ডিজাইন হওয়ার জন্য কেকের যে মোল্ডগুলো আছে ছোটো কাপ কেকের, ওইগুলা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। এতে করে পিঠাগুলো বা নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো সবগুলো এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড় সাইজের একটা রুটি তৈরি করে তারপর এভাবে কেটে নিতে পারেন, এতে করে আরও বেশি সহজ হয়, একসাথে অনেকগুলো ছোটো পিঠা তৈরি হয়ে যায়। তো এই সাইডের অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো আবারও ময়ান করে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। পরবর্তীতে এগুলা দিয়ে আবারও রুটি তৈরি করে নিব, আর এভাবে ছোট রুটি করে কেটে নিব। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি, আর এভাবে কিন্তু নাস্তাটা বানিয়ে নিয়েছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ছোট রুটি নিয়েছি, তারপর এটার মাঝখানে আমি আগে থেকে যে চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়েছি। এত বেশি দিবেন না, তাহলে ভাজার সময় কিন্তু ফেটে যাবে। পুরটাকে খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর আমি পানি লাগিয়ে নিচ্ছি সাইডগুলোতে। অবশ্যই পানি লাগিয়ে নিতে হবে, নাহলে ফ্রাই করার সময় কিন্তু ভিতর থেকে যে পুরটা ওইটা বের হয়ে যাবে, ভালোভাবে দুইটা একসাথে সিল হবে না। তো আমি পানি লাগিয়ে নিচ্ছি। এখন আরেকটা আমি ছোটো পিঠা নিয়ে উপরটাতে এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো এই ডিজাইনটাই কিন্তু এভাবে থাকলেও কিন্তু সুন্দর দেখা যায়, তবে আমি হচ্ছে যাতে খুব ভালোভাবে এটা জয়েন হয় তার জন্য আবারও হচ্ছে এভাবে কেটে নিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর দেখা যায়। এটা কিন্তু অপশনাল, এটা আপনারা চাইলে করতে পারেন, আবার চাইলে নাও করতে পারেন। তো দেখেন এভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এগুলোকে পিঠাও বলতে পারেন, আবার নাস্তাও বলতে পারেন।
তো দেখেন অনেক বেশি সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু মেহমান আপ্যায়নও দিতে পারবেন, কেউ খেয়ে বুঝতেই পারবেন না এত বেশি মজার হয় যে এগুলো আপনি বাসায় তৈরি করেছেন। সামান্য একটু চিকেন দিয়ে অনেকগুলো নাস্তা হয়ে যায়। চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। আর অল্প আলছে কিন্তু এগুলাকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। চুলার আঁচটাকে বাড়িয়ে দিবেন না, তাহলে উপর থেকে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু ক্রিস্পি হবে না। তো নাস্তাগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে। এখন তেল জড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি যে নাস্তাগুলো ছিল ভেজে নিচ্ছি। তো সবগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এক টুকরো চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই নাস্তাগুলো খেতে অনেক অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হয় তখন কিন্তু খেতে পারেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে কিন্তু চিকেন আর আলুর পুরে একদম ঠাসা। আলু কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি, আলুর পরিমাণটা বেশি দিবেন না, যাতে একটু আটালু হয় চিকেনের পুরটা, তার জন্য আর কি দেওয়া। তো অনেক বেশি সুন্দর হয়েছে, সেই সাথে অনেক বেশি মজাদার হয়েছিল। আপনারা চাইলে সকালের নাস্তার জন্য অথবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন এক টুকরো চিকেন দিয়ে এতগুলো নাস্তা। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।